অ্যাম্বুলেন্সের খরচ কমানোর জন্যে আমরা বিভিন্ন সময় সংবাদ সম্মেলন, মানববন্ধন করেছি। এই পরিপ্রেক্ষিতে মহামান্য হাইকোর্টে একজন আইনজীবী সাহেব রিট করে অ্যাম্বুলেন্সের সকল টোল ফ্রির ব্যাপারে আদেশ এনেছেন। তা সত্ত্বেও কিছু জায়গায় আমাদের থেকে টোল নিচ্ছে না, প্রায় সকল জায়গা থেকেই টোল নিয়ে অ্যাম্বুলেন্সের খরচ বৃদ্ধি করেছে। আমরা চাচ্ছি অ্যাম্বুলেন্সের টোল ফ্রি করে রোগীদের খরচ কমানোর জন্যে।
টানেল, ফেরি ও এক্সপ্রেসওয়েতে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স থেকে টোল না নেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ মনির উদ্দিন। এর আগে এই আইনজীবী সারা দেশের সড়ক, মহাসড়ক, সেতু, ফ্লাইওভার, টানেল, ফেরি ও এক্সপ্রেসওয়েতে অ্যাম্বুলেন্স থেকে টোল না নিতে আবেদন করেন। সেই আবেদনে সাড়া না পাওয়ায় রিট দায়ের করেন এই আইনজীবী। রিট আবেদনে বলা হয়, অ্যাম্বুলেন্স থামিয়ে টোল আদায়ে টোল প্লাজায় আটকা পড়ে যে সময় নষ্ট হয় তাতে রোগী হাসপাতালে নেওয়ার আগেই মারা যাচ্ছে। রিট আবেদনে আরও উল্লেখ করা হয়, অ্যাম্বুলেন্স থামিয়ে টোল আদায় করা আধুনিক সভ্য সমাজের জন্য অমানবিক ও মানবতা বিরোধী অপরাধের সমান।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কেননা একজন অসুস্থ রোগীর জন্য প্রতি সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। অথচ স্বাস্থ্য মন্ত্রণালয় নাগরিকের স্বাস্থ্য সুরক্ষা এবং জীবন বাঁচানোর জন্য হাসপাতালগুলোতে হাজার হাজার কোটি টাকা খরচ করছে। তাই অ্যাম্বুলেন্স থেকে টোল আদায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্দেশ্যের সঙ্গে সাংঘর্ষিক।